আকাশ গড়েছ দিয়ে বিশালতা, সাগর গড়েছ দিয়ে গহীনতা, গড়েছ সৃজনে পৃথিবীটা, সাজিয়েছ ফলে ফুলে তরলতা। ও আমার মালিক, তোমার উপমা তুমি একা। ও আমার মালিক, তোমার উপমা তুমি একা। দিয়েছ নদীতে জোয়ার ভাটা, রাতের জোছনায় স্নিগ্ধতা, জলে জোনাকি মিটি মিটি বলে আল্লাহ আল্লাহ। ও আমার মালিক, তোমার উপমা তুমি একা। ও আমার মালিক, তোমার তুমি একা। দিয়েছ শুভ্র মেঘ বৃষ্টি ফোঁটা, ফসলের জমিনে উর্বরতা, রহমের ছায়া দি। হযরত ঈসা তখন বলবেন লক্ষ লক্ষ কোটি কোটি নাসারারা, ইহুদি এবং নাসারারা আমাকে আল্লাহর পুত্র বলেছিল, আল্লাহর সন্তান বলেছিল। জানি না আল্লাহ আমার সাথে কেমন আচরণ করবে, আমার ভয় আল্লাহ আমার সাথে কি ব্যবহার করবে, আমি নিজেই চিন্তিত আছি। আজকে তোমাদেরকে, তোমাদের জন্য আমি কোনো কাজে আসব না। প্রতিটা নবী সেদিন মুখ ফিরিয়ে নিবে, আমাদের জন্য উম্মতের জন্য কিচ্ছু করতে পারবে না, সুপারিশ করবে না, কাজে আসবে না। তখন আখিরি পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাবে। পৃথিবীর যারা নবীর অরিজিনাল উম্মত, আল্লাহর হুকুমে সেদিন নবীজি আমাদের জন্য সুপারিশ করবে। কাদের জন্য? অরিজিনাল উম্মতের জন্য নবীজি কিয়ামতের দিন সুপারিশ করবে। বাকি নবীগণেরা, নবীজি হাদিসের ভিতরে বললেন, কুল্লু নবিয়্যিন ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি। ওই কিয়ামতের দিনে প্রত্যেকটা নবী সেদিন বলবে, বাঁচাও বাঁচাও আমাকে বাঁচাও, ইয়া নাফসি ইয়া নাফসি, আল্লাহ আমাকে বাঁচাও, আল্লাহ আমাকে বাঁচাও। নবীদের যদি সেই এই করুণ অবস্থা হয়, নবীদের যদি এই রকম অবস্থা হয়, সেদিন আপনি আমি আমরা সাধারণ মানুষ, সেদিন আমাদের কোনো কাজে আসবে না। ওই বিচারের দিনে, কঠিন দিনে কোন নবী কার উপকারে আসবে না। একমাত্র নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আল্লাহর হুকুমে তার অরিজিনাল উম্মতের জন্য সুপারিশ করবে। নবীর অরিজিনাল উম্মতের জন্য, উম্মতের জন্য নবীজি সেদিন আল্লাহকে সুপারিশ করবে, আল্লাহ নবীজির সুপারিশ গ্রহণ করবে। বাকি পৃথিবীর কেউ কিয়ামতের দিন কোন কাজে আসবে না, আসবে না, আসবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, সূরা আশি নাম্বার সূরা আবাসার ভিতরে বললেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, ওই কিয়ামতের দিনে ভাই ভাইকে দেখে দৌড়ে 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 পালিয়ে যাবে। ইয়াফিরু মানে ছুটে ছুটে পালিয়ে যাবে। কিয়ামতের দিন ভাই ভাইয়ের কোনো কাজে আসবে না। ওয়া উম্মিহি ওয়া আপনার কাছ থেকে আপনার মা পালিয়ে যাবে, কিয়ামতের দিন আপনার বাপ আপনাকে দেখে পালিয়ে যাবে, আপনার বোন, আপনার মা আপনার কাছ থেকে পালিয়ে যাবে। অতএব কিয়ামতের দিনে ছেলে মেয়ে, বাবা মা, নাতি পোতা, এরা পৃথিবীর কোন লোক আপনার উপকার করবে না, আসবে না, আসবে না। একমাত্র বিশ্ব নবী তার উম্মতের জন্য কাঁদবে, তার অরিজিনাল উম্মতের জন্য সুপারিশ করবে। তিনি ছাড়া বাঁচার উপায় রবে না, রবে না, রবে না।
তবে তবে আমাদের যা পরিস্থিতি, আমাদের ইমানের যা কন্ডিশন, তাতে এটুকু বলা যেতে পারে যে আমাদের মতন লোকদের জন্য নবী সুপারিশ করবে না। আপনি বলছেন এত কনফার্ম করে বলা যায়? বলা যায়। সকালে ঘুম থেকে উঠছেন তো নবীর বিরুদ্ধে শুরু হলো, একদম রাতে ঘুমাচ্ছেন তখন পর্যন্ত সারা দিন রসুলের বিরুদ্ধে, রসুলের পক্ষে একটা কাজও করেন না। তাহলে বলেন এরকম লোকের জন্য নবী সুপারিশ করবে? সবাই বলেন করবে না। আপনি বলছেন বলেন কি? বলে হ্যাঁ, আপনাকে আমি দেখাচ্ছি, একটু দেখেন, একটু দেখেন। আমাদের নবী বলেছে পুরুষেরা দাড়িকে লম্বা করো, গোপকে ছোট করো, মোচকে ছোট করো। মোচ চাচা হারাম, মোচকে ছাঁটতে হবে আর দাড়িকে ছেড়ে দিতে হবে, একদম ফিসাবিলিল্লাহ, ছোঁয়া যাবে না। তাহলে আমাদের নবী বলেছে দাড়িকে লম্বা করো, গোপকে ছোট করো। আপনারা সত্য করে বলেন, এখনকার মুসলমানদের অবস্থা কি বলেন তো? দাড়িকে ছোট করে ক্রিম পালিশ করে নাই করে দিয়েছে, এত বড় বড় মোচ। ঠিক বুঝি না? জোরে বলেন। রসুল বলেছে দাড়ি বড় করো, মোচ ছোট করো। এখনকার মুসলমান মোচ বড় করে, দাড়ি ছোট করে, ঠিক কিনা জোরে বলেন। তাহলে এই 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 নাফরমান, ই হলো গাদ্দার, নবীর দুশমন, এর জন্য নবী সুপারিশ করবে? সবাই বলুন না, করবে? আমাদের নবী বলেছেন পুরুষেরা, বেটা ছেলে, মরদেরা, তোমরা তোমাদের পায়জামা, প্যান্ট, লুঙ্গি, জামা তোমরা টাকনুর উপরে পরো, আর মেয়েরা, মায়েরা, বেটিরা, তোমরা তোমাদের পায়জামা, চুড়িদার, সয়া, বোরখা, কাপড় তোমরা টাকনুর নিচে পরো। সত্য করে সবাই বলেন, এখনকার যুবকেরা টাকনুর নিচে পড়ে না উপরে পড়ে?
নিচে পড়ে। আর মেয়েরা কি করে? উপরে পড়ে। মেয়েদের একটা ড্রেস বের হয়েছে, তার নাম প্লাজো। প্লাজো দেখেছেন আপনারা? প্লাজো টাকনুর নিচে পড়ে না উপরে পড়ে? উপরে। আর ছেলেরা জিন্সের প্যান্ট একটা মাটিতে সাটিয়ে সাটিয়ে হাঁটছে। এরা রসুল যা বলেছে তার উল্টা করে। তাহলে বলেন এরকম লোকের জন্য নবীজি কাঁদবে? এতটি লোক বলেন নবী সুপারিশ করবে? মোটেও সম্ভব নয়।
কিন্তু বন্ধুরে আমার, আল্লাহ তাবারক ওয়া তাআলা তাই কোরআনে বলেন, তুমি তোমার স্ত্রী পরিজনের জন্য, সন্তান সন্ততির জন্য রাতকে দিন বানাও। পরিশ্রম করতে করতে আল্লাহকে ভুলে পরিবারের জন্য সময় দাও। আল্লাহ কোরআনে বলেন, হে গোলাবাড়ি ভাগজান এলাকার লোক, আল্লাহ কোরআনে বলেন, লা তুলহিকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। সূরা মুনাফিকুনের ভিতরে নয় নম্বর আয়াতে আল্লাহ বলেন, হে মুমিনেরা, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম, তোমাদের মাল, তোমাদের সম্পদ, তোমাদের আওলাদ মানে ছেলে মেয়ে নাতি পোতা, তোমাদেরকে যেন আল্লাহ থেকে গাফেল না করে, আল্লাহর জিকির থেকে যেন তোমাদের উদাসীন না করে। তোমাদের ছেলে মেয়েদের পেছনে সময় দিতে গিয়ে আল্লাহর বিরুদ্ধে গেলে আল্লাহর আইন তুমি মানলে না, আল্লাহর হুকুম তুমি মানোনি ছেলে মেয়ের জন্য। এই ছেলে মেয়েরা কিয়ামতের দিন তোমার জন্য কোনো উপকার করবে না, এই ছেলে মেয়েরা তোমার কোনো কাজে আসবে না। অতএব কিয়ামতের দিন বাঁচতে গেলে নিজেকে আমালের উপরে বাঁচতে হবে, নচেতে বাঁচা যাবে না, যাবে না।
মা বোন শুনেন, এবার মায়েদেরকে বলে, একদিন রাত্রিবেলায় আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঁদছে, বাড়িতে কাঁদছে। আল্লাহ রাসূল ঢুকলেন, আয়েশা কাঁদছো কেন? তোমাকে কেউ কি বললো বলো, তার নামটা বলো। আয়েশা তুমি কাঁদছো কেন? কে তোমাকে বকেছে, কে তোমাকে মারলো বকলো, তার নামটা বলো, আমি নবী তার বদলা নেব। আমার দিকে দেখেন, এদিকে দেখেন। নবীজি বাড়িতে ঢুকে দেখলেন আয়েশা কাঁদছে। নবীজি বারবার জিজ্ঞাসা করছে, কাঁদছো কেন? কে কি বললো আমাকে বলো। আর এদিকে দেখেন, এদিকে রসুল নিজের জামা দিয়ে আয়েশার চোখের পানি মুছছে। আমার দিকে দেখতে বলেছে।
আয়েশার চোখের পানি মুছছে, কান্নার পানি মুছছে। আচ্ছা, তখন আয়েশা কি ভাববে? যে আমার স্বামী আমাকে অনেক ভালোবাসে। এটা ভাববে কি ভাববে না? এরা বুঝে না মনে হয়, ভাববে না? আপনি বাড়িতে ঢুকলেন আর আপনার স্ত্রী কাঁদছে, তখন আপনি বলছেন কাঁদছি কেন রে? তখন আপনার স্ত্রী কি ভাববে যে মানুষ না অমানুষের বাচ্চা রে, আমি কাঁদছি ও আবার গরম দেখাচ্ছে। আপনার স্ত্রী বাড়িতে কাঁদছে আর আপনি ঢুকে সবসময় বাড়িতে কান্নাকাটি লেগে কাঁদছি কেন বলেন, আপনার স্ত্রী আপনাকে ভালোবাসবে? আল্লাহ কার বাসবে না?
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঁদছে, নবীজি চোখের পানি মুছছে, নিজে মুছছে আর বলছে, আয়েশা তুমি কাঁদছো কেন, তুমি কাঁদছো কেন, তুমি বলো বলো বলো, তার বদলা আমি নিব, বলো সাহাবীরা নেবে।
এবার আয়েশা দেখছেন, বাহ, রসুল তো আমাকে বেশ অনেক ভালোবাসে। তখন আয়েশা এই চান্স আর একটা জিনিস ক্লিয়ার হতে চাইছে,
আল্লাহ নবী গো, দুনিয়াতে আমি কেঁদেছি কেঁদেছি, আপনি বারবার জিজ্ঞাসা করলেন, নবী আপনি বারবার জিজ্ঞাসা করছেন, চোখের পানি মুছছেন, আয়েশা তুমি কাঁদছো কেন? কিন্তু নবী গো, কিয়ামতের দিন আমি আয়েশা এইভাবে যদি কান্না করি, কিয়ামতের দিনে আমি আয়েশা যদি এভাবে কান্না করি, সেই দিনকে আপনি বলবেন আয়েশা তুমি কাঁদছো কেন? সেদিনকে আপনি আমাকে জিজ্ঞাসা করবেন। নবী বলেন, নবীজি বললেন না, কিয়ামতের দিন আয়েশা তুমি কেঁদে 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 স্বামী বলে যদি ডেকে ডেকে মারা যাও, আমি তোমার স্বামী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তোমার কাছে এসে তোমার খোঁজ নিতে পারবো না, আমি তোমার স্বামী কোনো কাজে আসবো না। অতএব শুনে নাও, কিয়ামতের দিন স্বামী নবী তার স্ত্রীর কোনো কাজে আসবে না, বিশেষ করে কোনো উপকারে আসবে না, নিজের আমালের গুণে বাঁচতে হবে। ওই বিচারের দিনে দুনিয়ার আমাল এবং ঈমান দিয়ে জান্নাতে যেতে হবে, কারোর পরিচয় সেদিন বাঁচা যাবে না। এরই নাম কিয়ামত। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, হুঁশিয়ার হয়ে যাও, সাবধান হয়ে যাও।
এটা জলিলুল কদর নবী ছিলেন, সবাই তিনার নাম জানেন। তিনি হলেন নবী ইব্রাহিম আলাইহিস সালাম। আমি যত পারি শর্ট করছি কথাটা। তিনার বাপ আজার মূর্তি বানাতেন। মুখ খুলে বলেন কি বানাতেন? এখন গোলাবাড়ি বাগজানত্র এলাকাতে গায়ে গায়ে গ্রামে গ্রামে ফেরিওয়ালা আছে, কাপড় লিবে যে কাপড়, যে পেঁয়াজ বিক্রি করতে এসে তাও মোটরসাইকেলে বক্স লাগিয়ে এসে, ঠিক বুঝি না জুড়ে বলে? মানে মাইক ছাড়া ব্যবসা চলছে না এখন। কালিয়াচকে মার্কেটে দেখেন সারা দিন বক্স পাচ্ছে, ওই দিকটা একটা, ওই দিকে একটা, পেছনে একটা, ধুমধাম চলছে, মাইক ছাড়া ব্যবসা হয় না। তো ইব্রাহিমের বাপ আজার মূর্তি বানাতেন, গায়ে গায়ে বিক্রি করতেন। মূর্তি লিবে জি মূর্তি। ইব্রাহিম নবী বলছেন, বাবা আব্বা আপনি এটা বন্ধ করেন, মূর্তি বানায় না, আমাকে মানেন, আল্লাহকে মানেন, আল্লাহ আপনাকে জান্নাত দিবে। বলুন সুবহানাল্লাহ। আমি অনেক কথাকে ছেটে বলছি, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামকে ওর বাপ বলছে যে মূর্তি বানায় আজার, বেটা বেটা যা বলেছো বলেছো, আর বলা যাবে না, একদম বলবি না, আমার বাড়িতে থাকবে আর আমার বিরুদ্ধে বলবি মানে বলা যাবে না। কিয়ামতের দিন
হে আমার মায়েরা, ইব্রাহিমের বাপ আজার ধুলোমলিন অবস্থা, ক্লান্ত অবস্থা, চিন্তিত অবস্থা। একটা রাস্তার পাগল কুড়ি দিন খেতে পাইনি, গোসল করতে পাই নাই, তার শরীরে জামা থাকবে নোংরা, তার শরীর থাকবে নোংরা, ওর চুল থাকবে উস্কো উস্কো, দেখে পাগলকে চিনা যায়। কিয়ামতের দিন ইব্রাহিম আলাইহিস সালামের বাপ পাগলের মতন ধুলোমলিন অবস্থা, ক্লান্ত অবস্থা, উস্কো উস্কো চেহারা, মনে হবে একটা চিন্তিত বড় পাগল কিয়ামতের দিন দাঁড়িয়ে আছে। ইব্রাহিম আলাইহিস সালাম তার বাপের কাছে যাবেন, আব্বার কাছে যেয়ে বলবে, আব্বু জান, আমি দুনিয়াতে বলেছিলাম আমাকে মানেন, আল্লাহকে মানেন, মূর্তি বানায়েন না। দুনিয়াতে আব্বা আপনি আমার কথা শোনেন নাই, আজকে বুঝতে পারলেন কত জ্বালা। ইব্রাহিমের বাপ আজর তখন বলছে, বেটা, ও বেটা ইব্রাহিম, তুমি শুনে নাও, আজ তুমি যা বলবে, যেটা বলবে, আমি তোমার বাপ ওইটাই মানব।
বলেন, কিয়ামতের দিন আর নামাজ রোজা আছে? এটা বলে নাই? কিছু বাকি রেখে দিন, কিয়ামতের দিন করবেন, এরকম সুযোগ আছে? কিয়ামতের দিন
কোনো আমল। আজর বললেন, ইব্রাহিম, আজ তুমি যা বলবে আমি তাই করব বেটা, আমি বাঁচতে চাই।
সোজা হলো, একদম কিয়ামতের মাঠে যেয়ে হলো, আর কি হবে বলো?
এবার ইব্রাহিম বলছে, দেখছি কি করা যায়। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে ডেকে ডেকে তখন বলবেন, আল্লাহ তুমি আমাকে ওয়াদা দিয়েছো, আল্লাহ আমি ইব্রাহিম তোমার কাছে যা চাইবো তুমি তাই আমাকে দেবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা, তুমি আমাকে ওয়াদা দিয়েছো, আমি ইব্রাহিম তোমার কাছে যা চাইবো, যেটা চাইবো তুমি সেটাই দেবে। আল্লাহ আমার বাপ আজার সে জাহান্নাম যাবে, আমি তার বেটা জান্নাতে যাব। এটা দেখতে ভালো লাগে না, মনেও শান্তি লাগে না। আল্লাহ তুমি আমার বাপ আজরকে জান্নাতে দাও, আমরা বাপ বেটা দুইজনই জান্নাত থাকতে চাই।